পরগাছা হিসেবে বেড়ে ওঠা এই লতা গাছটির নাম চুইঝাল। সাধারণত মাংসের মশলা হিসেবে এটি জনপ্রিয়তা পেয়েছে দেশ জুড়ে। আর চুইঝালের চাষ বাড়ছে উত্তরের জেলা কুড়িগ্রামেও।
দু বছর বা আড়াই বছর এরকম প্রতিটা গাছে পাঁচ দশ হাজার এরকম আসে। মন বেচালে এমন বারো তেরো হাজার। মানে এগুলো কোনো আমাদের খরচ নাই, এগুলো বিনা পয়সা। মানে যতদিন যত দীর্ঘদিন রাখবো আমরা তত মানে বেশি মূল্য পাবো।
ঔষধ ও রন্ধনশিল্পে চুইঝালের চাহিদা বেড়ে যাওয়ায় জেলার নাগেশ্বরী উপজেলার অধিকাংশ বাড়ির বিভিন্ন ফলজ, বনজ ও সুপারি গাছে এর ব্যাপক চাষ হচ্ছে। পরগাছা জাতীয় উদ্ভিদ হওয়ায় এর চাষে বাড়তি কোনো ব্যবস্থা নিতে হয় না। যে কোনো গাছের গোড়ার মাটি নরম করে সামান্য গোবর সার দিয়ে চুইঝালের একটি লতা লাগালেই স্বাভাবিকভাবেই বড় হতে থাকে এই লতা গাছ। গাছের বয়স যতই বাড়তে থাকে এর শিকড় ও লতা ও কাণ্ডও হয় তত মোটা। একটি চুই গাছ সাধারণত দুই বছর বয়সে পূর্ণবয়স্ক হয় এবং বিক্রি উপযোগী হয়।
খাটনি লাগে না, কোনো মেহনত লাগে না, মানে যে ভালো করে সুন্দর করে মাটি তৈরি করিয়ে সুন্দর করে গাছ গাইলে বস সুন্দর হয়, মানে বছরে অন্তত মনে করি যে দুই তিনবার কাটা যায়, আবার উন্নতিও ভালো, এটা ইয়ে ভালো।
আরও বেশি বয়সী গাছ বিক্রি করলে তার কাণ্ড ও লতা বেশি মোটা হয় এবং মূল্যও বেশি পাওয়া যায়। পাঁচ বছর বয়সী একটি চুই গাছ দুই থেকে তিন মণ ওজনের হয়ে থাকে বলে জানান স্থানীয়রা।
এই সুইয়ের গাছটা আগে মনে করছে স্বাভাবিক গাছ এটা, এখন দেখি গ্রামে গঞ্জে প্রায় জনে এলে গাইতেছে। এখন গাড়ি দেখি লাভ উন্নয়ন হচ্ছে।
বিয়ে হয়ে আসার পর থেকেই আমি দেখি আমার শ্বশুরের এই চই আবাদ করা হচ্ছে। এখন বেশিরভাগ আমার শ্বশুরই যত্ন করে, উনি কৃষিকাজ করে, কৃষিকাজের ফাঁকে ফাঁকে উনি চইয়ের যত্ন করে।
চুইঝাল যেমন মাংসের স্বাদ বৃদ্ধি করে, রসনায় তৃপ্তি আনে, তেমনি বিভিন্ন রোগের মহা ঔষধ হিসেবে কাজ করে বলে জানান কুড়িগ্রাম সরকারি কলেজের অধ্যক্ষ মির্জা নাসির উদ্দিন।
এটি শুধু রন্ধনশিল্পে নয়, এটির ঔষধি গুণাগুণ রয়েছে। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক আলসার সহজে নিরাময় হয় না, তারা যদি তরকারিতে চুই ঝাল ব্যবহার করে তরকারি খায় তাহলে তাদের গ্যাস্ট্রিক আলসার নিরাময় হয়। এছাড়া যাদের অনিদ্রা আছে, অনিদ্রাজনিত রোগ চুই ঝালের মাধ্যমে ব্যবহার করলে সেটি নিরাময় হয়। এবং সদ্য প্রসূতি মহিলারা তাদের গায়ে এক ধরনের ব্যথার সৃষ্টি হয়, চুই ঝাল সেবন বা খাওয়াতে পারলে সেটি মহা ঔষধ হিসেবে কাজ করে।
চুই চাষে রোগবালাই প্রায় নাই বললেই চলে, তবে মাটি ভেদে কোনো কোনো গাছে ছত্রাকের আক্রমণ হয়। সেক্ষেত্রে প্রতিরোধী কীটনাশক স্প্রে করলে সহজেই নিরাময় করা যায়।
এই লতা গাছের চাষ বাণিজ্যিকভাবে ছড়িয়ে দিতে কৃষকদের উদ্বুদ্ধ করার পাশাপাশি বিভিন্ন পরামর্শ দিচ্ছেন বলে জানান নাগেশ্বরীর উপসহকারী কৃষি কর্মকর্তা মোস্তাফিজুর রহমান।
আমরা কৃষি বিভাগ এটাকে কিভাবে বিস্তৃত করা যায় এটা নিয়ে কাজ করছি। চুই ঝালে তেমন কোনো খরচ নাই। দেখা যাচ্ছে যে একজন কৃষক যদি গাছের গোড়ায় লাগায় রাখে তাহলে দেখা যায় চার পাঁচ বছরের মধ্যে সে একটা গাছ দশ থেকে বারো হাজার, পনেরো হাজার, এমনকি বিশ হাজার পর্যন্ত বিক্রি করে।
চুই ঝাল নিয়ে গবেষণা করে এর চাষ বৃদ্ধি করতে পারলে জেলা তথা দেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হবে বলে মনে করেন কুড়িগ্রাম সরকারি কলেজের উদ্ভিদবিদ্যার শিক্ষক ও অধ্যক্ষ মির্জা নাসির উদ্দিন।
চুইঝাল বা চই আমাদের কুড়িগ্রামের আবহাওয়ায় এটি পর্যাপ্ত পরিমাণে জন্মে থাকে। এর বৈজ্ঞানিক নাম পাইপার সাবা এবং এটি পাইপারেসি গোত্রের অন্তর্ভুক্ত। এবং চুইঝাল যেভাবে বিভিন্ন রোগের ঔষধ হিসেবে ব্যবহৃত হচ্ছে, আমরা আশা করি যে অদূর ভবিষ্যতে এটি নিয়ে গবেষণা করলে এর থেকে বাণিজ্যিকভাবে বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক বা ইউনানি ওষুধ উৎপন্ন করা সম্ভব।